बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অনেক দিন ধরে অনেক বন্ধুরা কমেন্ট করছে, যারা Barman music এর বক্স লাভার, Barman music এর লাভার, তারা কমেন্ট করছে দাদা Barman music এর গোডাউনে যাও, তো কি হচ্ছে একটু আপডেট দাও। আর সেই কারণে কিন্তু একটা ভিডিও করতে আসা বন্ধুরা। অনেকদিন আসা হয়নি ঠিকই, তো অনেক দিন আগে এসেছিলাম লাস্ট। তো পাওয়ারের গোডাউনে গেছি, অন্যান্য গোডাউনে গেছি, তো Barman music এর গোডাউনে আসা হয়নি। তো প্রায় রথের আগে একবার এসেছিলাম, তো দাদার নেই, মোটামুটি কার্তিকদা রয়েছে আর স্টাফেরা রয়েছে, কাজ করছে। কারণ সামনে অনেক ভাড়া রয়েছে, বিশ্বকর্মা পুজো রয়েছে, তার আগে গণেশ পুজো রয়েছে, আর চব্বিশ পরগনা সাইডে নালুয়া রয়েছে, ফলতা রয়েছে, অনেকগুলি ভাড়া রয়েছে। তো চলো তো গোডাউনটা ঘুরিয়ে দেখাই। মোটামুটি দুটো সেট আপ রয়েছে, তো সবাই নেই, কার্তিকদা রয়েছে কাজ করছে, আর বাকি দু দাদা দাদা রয়েছে, তো গজাদা রয়েছে, আর একজন দাদা রয়েছে, তো কাজ করছে। তো চলো একটু গোডাউনটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা বলছিলে গোডাউনে দাদা দেখাও, তো সেই কারণে। আর যারা এখন নতুন আমার চ্যানেলে আসুন তারা অবশ্যই চলে আসো, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, dj maharaj vlogs. তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ যে রোডটা, তো ওটা হচ্ছে এই দিকটা কিন্তু বন্ধুরা হেঁড়িয়া, এবং ওই দিকটা কিন্তু নন্দকুমার। তো তার ঠিক মাঝে ঝিনুকখালি পড়ে। ঝিনুকখালি থেকে স্ট্যান্ডে নেমে জাস্ট সামনে হেঁড়িয়া দিকে এগিয়ে এলে একটা রোড গেছে, মানে যেখানে মালপত্র আছে, লরি ফরি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে হার্ডওয়ার্সের দোকান, তার ঠিক সামনে একদম কিন্তু Barman music এর গোডাউন। তো তাপস দা এই মুহূর্তে নেই, তো চলো গোডাউনের ভিতরে কী রয়েছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দাদা নেই, সাহেব দাও নেই, মানে ম্যানেজার যে সাহেব দা সেও নেই। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদের। তো বর্মনে মোটামুটি তিনটা করে সেট আপ রয়েছে, যেটা আমি জানি। আর এদিকে র্যাকটুইটার রয়েছে অনেকগুলি দেখতে পাচ্ছ, আর র্যাকটুইটারগুলি সব সাজানো রয়েছে। তো সামনে ভাড়া রয়েছে, তার আগে মোটামুটি কাজ কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তো বর্মনের এই একটা সেট আপ দেখতে পাচ্ছ, যেটা তিন নম্বর সেট আপ হিসাবে যেটা ছিল, তো এটা কিন্তু তিন নম্বর সেট আপ দেখতে পাচ্ছ। পুরনো জালি রয়েছে এখনও, তো এখনও নতুনভাবে কালারিং করা হয়নি। তো যেহেতু ভাড়া বেশ কিছু ছিল বলে রথের সময়, সেই কারণে একটা সেট আপ রেডি করা হয়ে গেছিলো, ওই পুরনো জালি থেকে গিয়েছিলো আর পুরোনো একটা সেট আপ। তো দেখতেই পাচ্ছ রয়েছে চারটা বে মিড রয়েছে, আর উপরে র্যাক টুইটার রয়েছে। আর এদিকে সেই পুরনো কিন্তু Barman music এর এইট ব্যাস নাইন মিট, যে নাইন মিটের যে বক্সটা, মিট বক্স, তো দেখতে পাচ্ছ নাইন মিটের মিট বক্সটা কিন্তু রয়েছে। এটা কিন্তু আমি আগে এসেছি অনেকবার, তো দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছ বর্মনের সেই পুরনো লোগো, মানে যেটা কিন্তু গতবারে ফলতাতে আমি দেখেছিলাম, প্রথম টেস্টিং হয়েছিল, আমি অবশ্যই গিয়েছিলাম। এবছরও ফলতায় যাব, কম্পিটিশান রয়েছে সামনে সাত আট তারিখ কম্পিটিশান রয়েছে। আর বর্মনের একটা সেট আপ ভাড়া হয়েছে, মানে যে এই এইটা যেই ক্লাবে ছিল সেই ক্লাবেই আবার ভাড়া হয়েছে, তবে এই বড় সেট আপ নয়, ফোর ফোর একটা সেট আপ ভাড়া হয়েছে। আর এদিকে সব মিটগুলি রয়েছে, টেন Nine mid ten bass, eight bass, এইগুলি রয়েছে সব। আর এগুলি পুরনো সব, দুটো করে স্পিকারের পুরনো মিড, যেগুলি কিন্তু অনুষ্ঠান খাটার জন্য যেগুলি ব্যবহার করা হয়ে থাকে। আর এইদিকে একটা সেট আপ মোটামুটি বলেছিলাম, তিন নম্বর যে সেট আপটা, এটা কিন্তু চারটা মিড রয়েছে, আর পিছনে চারটা ব্যাস রয়েছে, দেখতে পাচ্ছ এক দুই, আর পিছনে চারটা ব্যাস রয়েছে, উপরে র্যাক টুইটার রয়েছে। আর এগুলি কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ ইউনিট কি ওয়ানের সমস্ত ইউনিট। তো এইগুলি কিন্তু র্যাক টুইটারে থাকে, লাগানো থাকে। তো এই একটা কিন্তু, তো চলো আর মেন গোডাউনের ভেতরে ঢুকি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে, তাহলে বুঝতে পারবে Barman মিউজিকের গোডাউনে কী কী রয়েছে। তো বর্তমান কাজ চলছে, দেখতে পাচ্ছ সমস্ত মেশিনের ওই যে বক্সগুলি থাকে এগুলি নষ্ট হয়ে যায় ব্যবহার করতে করতে, তো ওইগুলো রিপেয়ারিং হচ্ছে। আর ওইদিকে দাদারা কাজ করছে। আর এদিকে কিন্তু র্যাক টুইটার রয়েছে বন্ধুরা, বলে দিই, আর র্যাক টুইটার সব রয়েছে। আর একটা সেট আপ দেখতে পাচ্ছ, তো চারটা মিট, এটা পুরনো যে বক্সটা সেটা কিন্তু রয়েছে, মানে এখনও গোডাউনে কিন্তু যায়নি, তো এখানেই রয়েছে। তো এদিকে ঢুকে যাই, দেখিয়ে দিই। তো বর্মনের যে নতুন যে ফোর ফোর মালটা কিন্তু প্রথম টেস্টিং হয়েছিল হুগলিতে, আমি গিয়েছিলাম রাতে। তো অবশ্যই নতুন মালটা দেখতে পাচ্ছ এইটা, কারণ ডিভোর্স রোড থেকে অনেকটা যেতে হয়, ওখানে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এই এই মিটটা, এই মিটটা কিন্তু এটা বেসটা, আর আর এইটা এই একটা সেট আপের কিন্তু বেস, তো জালি খোলা হয়ে আছে। আর এদিকে সব র্যাক টুইটার রয়েছে, সব র্যাক টুইটার রয়েছে। এই দুটো বেস, নিচে দুটো বেস, চারটা বেস। তো জালি খোলা হয়ে গেছে, কাজকর্ম চলছে, কারণ সামনে অনেক ভাড়া রয়েছে, গণেশ পুজোতে বেশ কিছু ভাড়া রয়েছে, সেই কারণে সমস্ত কিছু দেখে নেওয়া হচ্ছে। আর এদিকে সব মেশিনপত্র রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সিএ টোয়েন্টি Barman music থাকে এবং কিন্তু মেগা পঁচিশশো সেগুলি কিন্তু থাকে, দেখতে পাচ্ছ মেগা পঁচিশশো, এই একটা মেগা পঁচিশশো, এই একটা মেগা পঁচিশশো, এই একটা মেগা পঁচিশশো, এই একটা মেগা, মানে চারটা মেগা পঁচিশশো একটা একটা সেট আপ। আর একটা সেট আপের মেগা পঁচিশশো রয়েছে, আলাদা একটা মেশিন সাইডে রয়েছে। আর সিএ টোয়েন্টি দেখতে পাচ্ছ, এক দুই তিন চারটা পাঁচটা সিএ টোয়েন্টি এইখানে রয়েছে। এইগুলি স্টেবিলাইজার। আর এইটা কিন্তু দেখতে পাচ্ছ মেনলি একটা, এইটা একটা মেশিন। আর এই যে স্টেবিলাইজার রয়েছে, এই লুবুরে সব স্টেবিলাইজার, উপরে একটা মেশিন ওইদিকে ঘোরানো রয়েছে। আর এগুলি স্ট্যান্ড সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন দেখতে পাচ্ছ। সাউন্ড স্ট্যান্ডার্ডের এই মেশিনগুলি সব র্যাক টুইটারের জন্য ব্যবহার করা হয়। আর এটা একটা স্ট্যান্ডার্ডের মেশিন, এটা সাউন্ড স্ট্যান্ডার্ডের একটা মেশিন, র্যাক টুইটারের জন্য ব্যবহার করা হয়। এটি এই প্রো, এটা র্যাক টুইটারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এইটা কিন্তু বন্ধুরা কি ওয়ানের টিডি দশ হাজার, এটা কিন্তু প্রেসার মিট বাজানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, Barman music ব্যবহার করে থাকে। Barman music আছে, প্রেসার মিট রয়েছে, তো অবশ্যই প্রেসার মিট ওই সাইডে রয়েছে, একটু দেখাবো তোমাদেরকে।
আর এদিকে বর্মনের কিন্তু দেখতে পাচ্ছ যে লাল কালারের যে জালি লাগানো নতুন স্টাইলের বি ক্যাবিনেট সেন্টারের যে সেট আপটা, তো সেটা রয়েছে এইদিকে দুটো। আর এগুলো কিন্তু পুরনো, এর মানে আগে যেটা ছিল তিন নম্বর সেট আপ হিসাবে যেটা আগে থেকে ছিল ওই সেট আপটা। আর এইদিকে সব র্যাকটুইটার মিড রয়েছে, দেখতে পাচ্ছ চারটা মিড রয়েছে। আর এটা কিন্তু বন্ধুরা প্রেসার বোর্ড, প্রেসার বোর্ড যেটা আমরা বলে থাকি, মানে এর ভেতরে কিন্তু সমস্ত কিছু থাকে। তো প্রেসার বোর্ড, প্রেসার বোর্ড বলা হয়। তো প্রেসার বোর্ড, প্রেসার জিনিসপত্র সব কিছু এর ভেতরে রয়েছে। আর এদিকে র্যাকটুইটার রয়েছে। আর এগুলো চোঙ কিন্তু বন্ধুরা বলে দিই, চোঙ রয়েছে, পরপর ছোট ছোট চোঙ রয়েছে। এগুলি সব ডায়াসের জন্য ভাড়া হয়ে থাকে এই সমস্ত জিনিস। আর আমাদের এই যে কম্পিটিশান ক্ষেত্রে তো যে ফোর ফোর সেটা ভাড়া হয়, ওখানে দুটো করে চোঙ নিয়ে যাওয়া হয়। আর এদিকে অনেক চোঙ রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর চোঙ রয়েছে। তো এগুলো অনুষ্ঠানের জন্য ভাড়া হয়ে থাকে। তো এইদিকে একটা গোডাউন রয়েছে কিন্তু বন্ধুরা, চারটা নতুন টাইপের নতুন মিড কিন্তু দেখতে পাচ্ছ। আর এইদিকে সব কিন্তু এবার প্রেসার বোর্ডে দেখি এগুলি, যেগুলি কিন্তু যেটা আমরা প্রেসার মিড হিসাবে বলে থাকি। অনেকে হয়তো প্রেসার মিড যেটা বলে, প্রেসার মিডটা কিন্তু মিডের থাকে না, প্রেসার মিডটা একটা র্যাক টুইটারের মধ্যে থাকে। তো দেখতেই পাচ্ছ Barman music প্রেসার মিড ওখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা রয়েছে। তো প্রেসার মিড দেখতে পাচ্ছ। আর প্রেসার মিড দেখতে পাচ্ছ কিউ ওয়ানের এইট ওমের মাল, এগুলি কিন্তু Barman music নিয়ে নিয়ে প্রথমেই এসেছে আমাদের এই জায়গা। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে বর্মনের লোগো, নতুন লোগো কিন্তু বর্মনের দেখিয়ে দিই একটু, নতুন লোগো, দারুণ লোগো, এটা কিন্তু দারুণ জিনিস, এই দেখতেই পাচ্ছ। আর একদম নতুন বর্মন লেখা রয়েছে, যখন এটা লাইট জ্বলবে খুব সুন্দর লাগে। ডিজে লেখা রয়েছে এইদিকে, কিন্তু বর্মনের সেই পুরনো লোগো যেটা ডলফিন লোগো দেখতেই পাচ্ছ, এইদিকে একটা রয়েছে, এইদিকে একটা রয়েছে। আর সুন্দরভাবে বর্মন লেখা রয়েছে। তো এইটা কিন্তু বক্সের সামনে দুটো সেট আপের সামনেই ব্যবহার করা হয়, একটা কার্তিক দাস সেট আপ, একটা রাহুল দাস সেট আপ, দুটো সেট আপের সামনে ব্যবহার করা হয়। আর এদিকে সব র্যাক টুইটার রয়েছে। এইদিকে একটা কিন্তু সেট আপ দেখতে পাচ্ছ, চারটা বেস রয়েছে, চারটা মিট রয়েছে। ওইদিকে একটা সেট আপ রয়েছে, চারটা বেস চারটা মিট। আর ওইদিকে সব চোঙ রয়েছে। আর এদিকে প্রচুর মেশিনপত্র রয়েছে, এদিকে সব মেশিনপত্র এইদিকে ওদিকে রাখা রয়েছে, যেহেতু গোডাউনের ভেতর তো সাজানো নেই, কারণ গোডাউনের ভিতরে সব কিছু সাজানো রাখা সম্ভবও নয়। আর এদিকে সব মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার, রাউজার সমস্ত মেশিন কিন্তু রয়েছে এইদিকে পরপর রয়েছে। আর কাজকর্ম চলছে, এদিকে স্টেবিলাইজার রয়েছে, এদিকে স্টেবিলাইজার রয়েছে। তো আর এদিকে সমস্ত মেশিনপত্র রয়েছে, রেক টুইটার সব। আর এই প্রেসার মিটের কাজ চলছে দেখতে পাচ্ছ। অনেকে হয়তো ভাবছে যে প্রেসার মিটটা কী জিনিস, প্রেসার মিটটা কিন্তু বন্ধুরা এই জিনিস, এইটাই কিন্তু প্রেসার মিট। তো জানে না অনেকে প্রেসার মিটটা কী জিনিস, তো এইটা কিন্তু প্রেসার মিট দেখতেই পাচ্ছ। তো জালি রয়েছে প্রেসার মিট।
ঠিক আছে, তো চলো আর ওইদিকে যাই কী রয়েছে। তো না সাইডে বেশ কিছুদিন একটা ভাড়া হয়েছিল, তো সেট আপ গিয়েছিল। তো অনেকেই বলছিল যে Barman music নাকি নতুন লোকের কাছ থেকে ব্যাস নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ এই যে ব্যাসগুলি, তো বন্ধুরা বলে দিই, যারা ভেবেছিলে যে এটা কিন্তু ভুল ধারণা, Barman music আছে মানে ষোলো পিস মতো ব্যাস রয়েছে এখনও পর্যন্ত। মানে পুরনো যে দুটো সেট আপ ছিল ওগুলো কিন্তু বিক্রি করা হয়নি, ওগুলো কিন্তু গোডাউনে রয়েছে, মানে প্রয়োজনের খাতিরে যেখানে সেখানে পাঠানো হয় এই সেট আপগুলি। তো অনেকেই বলেছিলে, যে কমেন্ট করেছিলে অনেক ভিডিওতে যে দাদা এগুলি সম্ভবত Barman music কারোর কাছ থেকে ভাড়া করে এনেছে, কিন্তু না বন্ধুরা, এগুলি সব Barman মিউজিকের নতুন। যদি কারোর কাছ থেকে ভাড়া করে আনতো তাহলে গোডাউনে কী করে থাকতো বন্ধুরা? তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবে। তো যদি কারোর কাছ থেকে কোনো সেট আপ আনা হয় তাহলে বর্মন মিউজিকের গোডাউনের ভিতরে কেন থাকবে? তো দেখতেই পাচ্ছ এক দুই এখানে চারটা রয়েছে বেশ, ওইদিকে চারটা বেস রয়েছে, ওইদিকে চারটা বেস রয়েছে, এদিকে চারটা বেস রয়েছে, মানে ষোলো পিস, মানে চারটা সেট আপের মাল কিন্তু বর্মন মিউজিকের গোডাউনে রয়েছে। চারটা সেট আপ একসঙ্গে ভাড়া দিতে পারবে এরকম কিন্তু মাল রয়েছে। তবে যাই হোক, কিছু কারণবশত হয়তো চারটা সেট আপ একবারে ভাড়া দেওয়া হয় না। তো ভাড়া হলে অবশ্যই সামনে হয়তো আমরা দেখতে পাবো চারটা সেট আপকে একবারে, কারণ আমরা রিসেন্ট কিন্তু রথে দেখেছিলাম তিনটা করে সেট আপ, তিনটা সেট আপে কিন্তু দেখেছিলাম তিন জায়গায় Barman music ছিল। তো চারটা কিন্তু রয়েছে, তো তিন জায়গায় ছিল বলে কিন্তু ভাড়া হয়েছিল বলে তিন জায়গায় একবারে দিয়েছিল। তো যদি চার জায়গা থেকে ভাড়া আসে কিন্তু চার জায়গায় আবার Barman music আমরা দেখতে পাবো। তো অবশ্যই যারা কমেন্ট করেছিল তারা তাদের ধারণাটা ভুল। তো বর্মনের এইটা কিন্তু বলেছিলে যে এই ব্যাচগুলি হয়তো লোকের কাছ থেকে আনা, কিন্তু না বন্ধুরা, অন্য কারোর কাছ থেকে আনা, নিজেরই মাল। তো এই মুহূর্তে গোডাউনে কিন্তু একসঙ্গে ষোলো পিস বেজ রয়েছে, বুঝতে পারছো? চার চারা ষোলোটা, মানে চারটা করে সেট আপ রয়েছে, চারটা ফোর ফোর সেট আপ কিন্তু রয়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, দেখলে বুঝতে পারবে। তো ঠিক আছে, তো চলো পরবর্তীতে কী রয়েছে অবশ্যই দেখাই।
আর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছ Barman মিউজিকের যে যেখানে যেখানে চ্যাম্পিয়ন হয়, ক্লাব খুশি হয়ে যে কাপগুলো দেয়, দেখতে পাচ্ছ যেখানে কম্পিটিশান হয় সেখানে একটা কোনো জায়গাতে কিন্তু থাকে বন্ধুরা, দুটো বক্সের কম্পিটিশান হবে, সেখানে প্রাইজ দেওয়া হয়, সেখানে এই যে কাপগুলি দেখতে পাচ্ছ, তো এগুলি সব কিন্তু ক্লাবেই, মানে সমস্ত ক্লাব দিয়েছে। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু একটা নিকাশি বাজার, ফল ফুলতলা, অনেক ক্লাবের নাম লেখা রয়েছে। এগুলি কিন্তু সব Barman music নিয়ে আসে, আর বর্মন মিউজিকের জন্যই কিন্তু এগুলি। আর এগুলি যখন যে কোনো ফিল্ডে বাজলে যখন চ্যাম্পিয়ন হয়ে যায় তখন কিন্তু এদেরকে এইগুলি দেওয়া হয় বর্মন মিউজিকের স্টাফদেরকে, চালককে সবই দেওয়া হয়। দেখতেই পাচ্ছ সব কিছু রয়েছে। আর এগুলি কিন্তু সব Barman music চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন সব কিছু রয়েছে। আর এদিকে সব হাইসের মেশিনপত্র সব রয়েছে, আর সবই রয়েছে, এদিকে সব কাজকর্ম চলছে। তো এটাই কিন্তু তোমাদেরকে জানানোর ছিল। তোমরা বলেছিলে যে অনেকদিন থেকে যে দাদা বর্মন মিউজিকের একটা Godown review দাও, সেই কারণে কিন্তু গোডাউনে চলে এসেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কাজকর্ম চলছে। আর এটা কিন্তু মেনলি বর্মন মিউজিকের গোডাউন।
আর এটাই কিন্তু মেনলি গোডাউন। তো কার্তিকদা রয়েছে, কাজকর্ম চলছে। আর এদিকে র্যাক টুইটারগুলি সব কাজকর্ম হচ্ছে, কারণ এগুলির মধ্যে অনেক কয়েল কাটে, সেই কারণে সব কিছু কাজকর্ম দেখতে পাচ্ছ সব ফাঁকা। তো এগুলি কাজকর্ম চলছে, খোলা হচ্ছে। আর সামনে অনেক ভাড়া রয়েছে, সেইগুলি সব কিছু দেখে নেওয়া হচ্ছে। তো ফলতাতে যেদিন মাল যাবে আমি অবশ্যই আসবো, অবশ্যই একটা ভিডিও করতে আসবো তোমাদের জন্য। ফলতায় কি মাল বেরিয়ে যাচ্ছে চব্বিশ ঘন্টা, আর আমি ফলতাতে অবশ্যই থাকছি। তো ঠিক আছে, তো তো ঠিক আছে তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।